গত 24শে মে ও 26শে মে দার্জিলিংয়ের ভানু ভবনে অনুষ্ঠিত হল দ্বিতীয় আইএসকেএফ ইন্ডিয়ান জাতীয় ক্যারাটে চ্যাম্পিয়ন্স 2025। সেখানে মঙ্গলকোট ব্লকের 4 ক্যারাটে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিল। তারা চারজন সফল হয়। কাতা ইভেন্টে অংশগ্রহণ করেছিল দেবাংশু ঘোষ, দ্বিতীয় স্থান অধিকার করে। রুদ্রনীল রাজবংশী কুমিতে ইভেন্টে দ্বিতীয় স্থান অধিকার করে। অভিজিৎ ঘোষ কাতা ইভেন্টে তৃতীয় স্থান অধিকার করে। আর্যবী রায় কুমিতে ইভেন্টে ফার্স্ট হয়। মোট একটি গোল্ড, তিনটে সিলভার, ছয়টি ব্রোঞ্জ পায় এই চার প্রতিযোগী। এই চারজনকে বিশেষ সংবর্ধনা জানানো হয় মঙ্গলকোটের নতুন হাট মিলন পাঠাগারে। তাদের শিক্ষক ত্রিদীপ পাল জানান, তাদের এই সফলতায় আমরা সকলেই খুশি। আগামী দিনে তারা আরও বড় হোক, এটাই আমরা চাই।
দীপ পাল। আমার নতুনহাট শোতোকান ক্যারাটে ইনস্টিটিউশন থেকে চারজন স্টুডেন্ট গেছিলো, দেবাংশু ঘোষ, রুদ্রনীল রাজবংশী, অভিজিৎ ঘোষ এবং আরজিবি রয়। চারজনই খুবই ভালো রেজাল্ট করেছে। আমি খুবই খুশি।
হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের নতুনহাট মিলন পাঠাগার। তো এখানে আমাদের একটা মানে ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হয়, যেটা নতুনহাট শোতোকান ক্যারাটে ইনস্টিটিউশন। সেখানে ত্রিদীপ উনি আর কি ক্যারাটে শেখান, খুবই ভালো ছেলে। আর এখান থেকে দার্জিলিংয়ে গত 24 থেকে 26, 25শে মে একটা চ্যাম্পিয়নশিপের জন্য একটা অনুষ্ঠান করা হয়েছিল। তো সেখানে আমাদের মানে ক্যারাটের যে চারজন ছাত্র গেছিলো, তারা একটা পজিশনে এসছে। এটা আমাদের খুবই গর্বের বিষয়, বিশেষ করে আমাদের নতুন মিলন পাঠাগার এবং সুরসঙ্গম ড্যান্স গ্রুপের যৌথ উদ্যোগে আমাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য এখানে বলা হয়েছিল। তো আমরা সেই জন্য এসেছি। আমাদের খুবই ভালো লাগছে যে এদেরকে মানে সংবর্ধনা করার জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ডালিম মুন্সি। আমি এই নতুন মিলন পাঠাগারের সদস্য এবং আমার যে নাচের স্কুল আছে সুরসঙ্গম ড্যান্স গ্রুপ, তার আমি আধিকারিক আর আমাদের নতুন মিলন পাঠাগারের সেক্রেটারি নূর মোহাম্মদ কারিম।
এটা আমাদের আইএসকেএফ ইন্ডিয়ার তরফ থেকে একটা চ্যাম্পিয়নশিপ ছিল, যেটা আমাদের শিহান এসকে লালুর নেতৃত্বে দার্জিলিং ডিস্ট্রিক্টে এটা অনুষ্ঠিত হয়।
কোন জায়গায়?
তো সেখানে পাহাড় এলাকায়, এবার পাহাড় এলাকায় আপনারা বুঝতেই পারছেন জায়গাটা খুব সহজ নয়, এক প্রচণ্ড টাফ জায়গা। তো সেখানে আমাদের বাচ্চারা গেছে। তো আমাদের যেটা আশা ছিল যে আমাদের বাচ্চারা এই কটা পজিশন পেতে পারে, তো সেখানে আমাদের আশার থেকে বেশি ওরা ভালো রেজাল্ট করেছে।
কজন পুরস্কার পেয়েছে?
হ্যাঁ, আমাদের এখান থেকে 22 জন গেছিলো, 22 জনে পুরস্কার পেয়েছে, ভালো রেজাল্ট করেছে।
কজন পেয়েছে? এই সেন্টার থেকে কজন পেয়েছে?
এই সেন্টার থেকে আমাদের চারজন আছে।
কী কী মানে স্থান অধিকার করেছে?
এখানে গোল্ড আছে, সিলভার আছে, ব্রোঞ্জ আছে, সবাই পেয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সেন্সি পরিতোষ শিকদার। আমি প্রধান প্রশিক্ষক হিসেবে ছিলাম এবং আমাদের টিম কোচ হিসেবে ছিলেন শ্যামসুন্দর গোস্বামী, শিবম হালদার, মহেশ বালা, অর্ক মণ্ডল।